আল্লাহর নবী বলে, ও বেলাল, কি আমল করেছো রে বেলাল, তোমার এত দাম, এত সম্মান। বেলাল রে, আমি যখন মেরাজের রজনীতে আমি জান্নাত ভ্রমণ করলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, ও বেলাল শুনো, আমি বিশ্ব নবী জান্নাতের ভিতরে তোমার পায়ের হাঁটার আওয়াজ আমি নবী শুনে এসেছি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর পয়গম্বর বলেন, ও বেলাল, তোমার দাম এত বেশি, তোমার সম্মান এত বেশি। নবী বলেন, আমি বিশ্ব নবী যখন উটে আরোহণ করে আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করব, আমার ডান পাশে থাকবে আমার সাহাবী হযরত আবু বকর, আর বাম পাশে থাকবে ওমর। আর বেলাল উটের লাগাম ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে আমি বিশ্ব নবীর সঙ্গে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী আমার বলতেছেন, ও বেলাল, তোমার এত দাম, এত ইজ্জত, এত সম্মান কেন? তুমি কি আমল করো রে বা, একটু আমারে বলো। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তেমন কোনো আমল নাই, তবে আমার মনে হয় একটা আমল আমার সব সময় জারি। কি আমল রে বেলাল? নবী গো, হতে পারে এই আমলটা আমার আল্লাহর কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। ও বেলাল, কি আমল বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন অজু করি, অজু করার পরে তাহিয়াতুল ওযু, দুই রাকাত নামাজ, আমি সব সময় এই আমলটা জারি রাখি। দুই রাকাত নামাজ আমি বেলাল আদায় করি, হতে পারে আমার এই আমলটা আল্লাহর কাছেই পছন্দ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার গোলামির জন্য, আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগীর জন্য। কিন্তু ওই মানুষ জাতি আল্লাহ তাআলার গোলামি করতে রাজি না, মানুষেরা আল্লাহ তাআলার ইবাদত করতে রাজি না। আল্লাহ তাআলার ইবাদত যদি বান্দা বান্দি তুমি করো, তাহলে তোমার দাম মহান আল্লাহ বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে যাদের কোনো ইজ্জত সম্মান ছিল না, যাদের কোনো দাম ছিল না, তাদের দাম আমার আল্লাহ তাআলা কেমনভাবে বাড়িয়ে দিয়েছে। যেই নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু বকরের কোনো ইজ্জত সম্মান ছিল না, ওই আবু বকর বিশ্ব নবীর হাত ধরে কালেমা পড়ার কারণে মহান আল্লাহ ওই আবু বকরকে জান্নাতি মানুষে রূপান্তরিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে ওমর আল্লাহর পয়গম্বরের মাথা আনার জন্য গিয়েছিল, ওই ওমর এক মুহূর্ত আগে ছিল জাহান্নামী, কিন্তু এক মুহূর্ত পরে ওই ওমর পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত ধরে কালিমা পড়ার কারণে আমার আল্লাহ ওই ওমরের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত বেলালে হাবশির কথা যদি আপনাদেরকে বলি, বেলাল কেমন কালো গোলাম মানুষ, যার ইজ্জত সম্মান মোটেও নাই, গোলাম মানুষ। উমাইয়ার গোলাম বেলাল, আফ্রিকা থেকে আসা বেলাল, নাকের সেন্টার ঠিক নাই, মুখের সেন্টার ঠিক নাই, চেহারা ভালো না। ওই বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেলালের দাম এমন বেড়ে গিয়েছে। বেলাল ইসলামের জন্য, দ্বীনের জন্য বেলাল এত কষ্ট করেছে, এত নির্যাতন বেলাল সহ্য করেছে, পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন। বেলাল আমার আল্লাহর নাম আহাদ আহাদ জুরে জুরে বেলাল জপে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। রাস্তা দিয়া নবীর সাহাবী হযরত আবু বকর যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন বেলাল আল্লাহর নাম জোরে জোরে বলতেছে, আর কাফির বেঈমানেরা বেলালকে কঠিনভাবে নির্যাতন করতেছে। নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই বেলাল, আল্লাহর নাম একটু আস্তে আস্তে বললে তো কোনো সমস্যা নাই, কাফির বেঈমানেরা একটু কম শাস্তি দিবে। বেলালকে এই কথা বলে নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক চলে গেলেন। আবার যখন রাস্তা দিয়ে আসলেন, দেখলেন বেলাল আরো জোরে জোরে আল্লাহু আহাদ, আল্লাহর নাম আরো জোরে জোরে জপে। নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই বেলাল, তোমাকে না একটু আগে বললাম আল্লাহর নামটা একটু আস্তে আস্তে বলো, হতে পারে কাফির বেঈমানেরা তোমাকে কম শাস্তি দিবে। বেলাল বলে, ও নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, শুনেন, ওই কাফির বেঈমানেরা যে আমাকে শাস্তি দেয়, আমি আল্লাহর নাম বলি, আমার আল্লাহর নাম আমি যত জোরে জোরে বলি, আর ওই কাফির বেঈমানরা আমাকে যত বেশি শাস্তি দেখ না কেন, আমার আল্লাহর নাম এবং কাফির বেঈমানের শাস্তি একত্রিত করলে আমি আমার আল্লাহর নামের মধ্যে বেশি মজা পাই। সুবহানাল্লাহ। শুধু তাই না, বেলালের দাম কেমন আমার আল্লাহর কাছে। ওই বেলাল যদি আজান না দেয়, তাহলে দেখা যায় চন্দ্র যায় না, সূর্য আসে না। বেলালের এত দাম, এত ইজ্জত, এত সম্মান। বেলাল আজান দেয়, আসহাদু বলে, আশহাদু বলতে পারে না। কাফির বেঈমানেরা বেলালকে নির্যাতন করতে করতে বেলালের জিহ্বার মধ্যে কালো দাগ পড়ে যায়। বেলাল আশহাদু শব্দ উচ্চারণ করতে পারে না, বেলাল বলে আসহাদু। সাহাবীরা সমালোচনা করতে শুরু করলেন, কাফির বেঈমানেরাও কথাবার্তা বলা শুরু করে দেয়, মোহাম্মদের মুয়াজ্জিন কেমন জানি কালা কাউয়ার মতো কা কা বলে, নাউজুবিল্লাহ। মুহাম্মদের মুয়াজ্জিনের কণ্ঠ ভালো না, মুহাম্মদের মুয়াজ্জিনের আজান সুন্দর না। এইভাবে কাফির বেঈমানরাও বলতেছে। সাহাবীদের মধ্যে পরামর্শ হলো, আল্লাহর নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফির বেঈমানেরা বলে বেলাল আশহাদু বলতে পারে না, আসহাদু বলে, বেলালের তো কণ্ঠ ভালো না। নবী গো, যদি কোনো কিছু মনে না করেন, ওই বেলালকে মুয়াজ্জিনি থেকে বরখাস্ত করে নতুন ভালো কণ্ঠওয়ালা কোনো মুয়াজ্জিনকে আপনি নতুন করে নিয়োগ দেন। আল্লাহর পয়গম্বর সাহাবীদের কথায় রাজি হয়ে গেলেন। বেলালকে জানিয়ে দিলেন, ও বেলাল, আজ থেকে তুমি মসজিদে নববীতে আর আজান দিও না, নতুন একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। নতুন মুয়াজ্জিনের কণ্ঠ বড় চমৎকার, নতুন মুয়াজ্জিনের কণ্ঠ বড় সুমধুর, নতুন মুয়াজ্জিন বড় সুন্দর করে আজান দিলেন। ফজরের আজান যখন মুয়াজ্জিন দিলেন, গোটা এলাকার মধ্যে ছড়ে গেল, আজকে আজান বেলাল দেয় নাই, বেলালের কণ্ঠ তেমন ভালো না, আজকে যে আজান দিয়েছে তার কণ্ঠটা অত্যন্ত মধু, চমৎকার কণ্ঠে আজকে আজান হয়েছে, ফজরের আজান। মসজিদ ভর্তি মুসল্লি মসজিদে নববীতে, সাহাবায়ে কেরামরা কানায় কানায় ভরপুর হয়ে গেলেন, সবাই চলে আসলো। আজকে বড় চমৎকার কণ্ঠে মসজিদে নববীর মিনার থেকে আজকে আজান হয়েছে, নামাজের জন্য সবাই চলে আসলো, কিন্তু নামাজের সময় তো হয় না। এখনের মতো আগেকার যুগে ডিজিটাল ছিল না, ঘড়ি ছিল না, টাইম দেখার মতো ঘড়ি ছিল না।
তখন সময় আকাশের দিকে লক্ষ্য করে তারা বলতে পারতেন কখন কোন নামাজের সময়, কখন আসরের নামাজের সময়, কখন মাগরিবের নামাজের সময়। এটা আকাশের দিকেই লক্ষ্য করলেই তখন তারা বলতে পারতেন, কারণ তখন ঘড়ি ছিল না। যখন মসজিদের মিনার থেকে আজান হলো, সবাই মসজিদে আগমন করলেন নামাজের জন্য, কিন্তু নামাজের সময় হয় না। আল্লাহর পয়গম্বর মসজিদে নববীতে বসে আছেন, নবী দেখতেছেন নামাজের সময় হয় না, অন্ধকার তো যায় না। ব্যাপার কি, ব্যাপার কি? অনেকক্ষণ বসে আছেন কিন্তু অন্ধকার কাটে না, আলো তো আসে না, ফজরের নামাজের সময় হয় না। মুহূর্তের মধ্যে নবীজি আমার পেরেশান হয়ে গেলেন। মুহূর্তে জিবরাইল আমিনের আগমন হয়ে গেল। এমনি জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে তো ফজরের আজান হয় নাই। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, কি বলো, আজকে তো বড় চমৎকার কণ্ঠে ফজরের আজান হয়েছে, আজকে তো বড় মধুর কণ্ঠে ফজরের আজান দেওয়া হয়েছে। আজকে দেখো, ও জিবরাইল, লক্ষ্য করে দেখো, আজকে আমার মসজিদে নববী মুসল্লি কানায় কানায় ভরপুর, আমার সাহাবীরা দৌড়াইয়া মসজিদে আগমন করেছে, আজকের আজানটা সবার পছন্দ হয়েছে। জিবরাইল বলে, নবী গো, আজকে আজান যদিও সবার পছন্দ হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকের আজানটা মহান আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছে নাই। সুবহানাল্লাহ। নবী বললেন, কেন জিবরাইল, কি কারণে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে তো আপনার মুয়াজ্জিন বেলাল আজান দেয় নাই গো নবী। বেলাল যদি আজান না দেয়, কিয়ামত পর্যন্ত নবী গো, চন্দ্র যাবে না, অন্ধকার যাবে না, সূর্য আসবে না, আলো আসবে না। সুবহানাল্লাহ। বেলালের কেমন দাম, কেমন ইজ্জত, কেমন সম্মান। বেলালকে নবীজি বললেন, ও বেলাল। বেলাল কান্না করতেছে, নীরবে একা একা কান্না করতেছে। প্রভু গো আল্লাহ, এই কণ্ঠ আপনি আমাকে দিয়েছেন, আমার জিহ্বাটা একটু খাটো এবং কাফির বেঈমানেরা আমার জিহ্বার মধ্যে নির্যাতন করেছে, অত্যাচার করে আমার জিহ্বাটা খাটো করে দিয়েছে, আমার জিহ্বাটা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমি আশহাদু বলতে পারি না, আশহাদু বলি। প্রভু গো, আল্লাহ, আমারে মসজিদে নববী থেকে, মুয়াজ্জিনি থেকে আমাকে বরখাস্ত করা হয়েছে। বেলাল আল্লাহর কাছে কান্দে, আল্লাহ, আমি তো তাহলে মানুষের কাছে অপছন্দনীয় একজন গোলাম, আপনার কাছে অপছন্দ না, এজন্য নবীজি আমাকে মসজিদে নববী থেকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বরখাস্ত করেছেন। বেলাল কান্দে, নবী আমার ডাক দে, ও বেলাল, আসো রে বেলাল, মসজিদে নববীর মিনারায় দাঁড়ায়া বেলাল তুমি আজান দিয়ে দাও। সুবহানাল্লাহ। নবীর সাহাবী হযরতে বেলাল আজান দিলেন। আজান দেওয়ার পরে আপনার নামাজের সময় হইল, সাহাবীরা নামাজ আদায় করলেন। এবার বুঝেন, লক্ষ্য করে দেখেন বেলালের কেমন দাম, কেমন ইজ্জত, কেমন সম্মান। শুধু তাই না, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয় করার পরে মক্কা বিজয়ের ঘোষণা কার মাধ্যমে হবে, বিজয়ের আজান কে দিবে, কার মাধ্যমে দেওয়া হবে? সাহাবীদের নিয়ে নবীজি পরামর্শের মধ্যে বসলেন। একদল সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বিজয়ের আজান আপনার সাহাবী হযরতে আবু বকরের কণ্ঠে শুনতে চাই। কারণ নবী গো, আপনার সাহাবী আবু বকর হিজরতের রজনীতে আপনার সঙ্গে এত কষ্ট করে, এত মুজাহাদা করেছে ইসলামের জন্য। আবু বকর অনেক কষ্ট করেছে, অতএব নবী আজকে বিজয়ের আজান আপনার সাহাবী হযরত আবু বকরের কণ্ঠে শুনতে চাই। সাহাবীরা মত বিনিময়ে মত পেশ করতে শুরু করলেন। আরেকজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বিজয়ীর আজান আপনার সাহাবী হযরতে ওমরের কণ্ঠে শুনতে চাই। নবী গো, আপনি বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আপনার পরে যদি মহান আল্লাহ কাউকে নবী বানাইতো, তাহলে আপনার সাহাবী হযরতে ওমরকে আল্লাহ নবী বানাইতো। অতএব আমরা বিজয়ের ঘোষণা আজকে আপনার সাহাবী হযরতে ওমরের কণ্ঠে শুনতে চাই। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রফিকুন জান্নাতি উসমান, প্রত্যেকের জান্নাতের ভিতরে এক একজন বন্ধু হবে, এক একজন দোস্ত হবে। আর আপনি বিশ্ব নবীর বন্ধু, আপনার সাহাবী হবে হযরতে উসমান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বিজয়ের আজান আপনার সাহাবী হযরত উসমানের কণ্ঠে শুনতে চাই। আরেকজন সাহাবী দাঁড়ায় গেল, নবী, আপনি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, আর এই শহরের দরওয়াজা আপনার সাহাবী হযরতে আলী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অতএব নবী গো, আজকে বিজয়ের আজান আপনার সাহাবী হযরতে আলীর কণ্ঠে শুনতে চাই। সুবহানাল্লাহ। সাহাবীরা এইভাবে মত বিনিময় পেশ করতে শুরু করল। মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেইভাবে সাহাবীদের নিয়ে পরামর্শের মধ্যে বসেছেন, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ আরশে মহল্লা, আরশে আজিমে কিছু সংখ্যক গণ্যমান্য ফেরেশতাদেরকে নিয়ে আমার আল্লাহ মিটিংয়ে বসেছেন। কেন রে জিবরাইল? নবী গো, আজকে বিজয়ের আজান কার কণ্ঠে হবে, এটা চূড়ান্ত সিদ্ধান্ত করার জন্য। ও জিবরাইল, তাহলে বলো দেখি, সিদ্ধান্ত তো আসমান থেকে হয়ে গেছে নিশ্চয়ই, আজকে বিজয়ের আজান কার কণ্ঠে হবে? জিবরাইল বলতেছে, নবী গো, আজকে বিজয়ের আজান আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে হবে না, আলীর কণ্ঠে হবে না, ওসমানের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠেও হবে না। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, কি বলো রে জিবরাইল, আমার চারজন সাহাবী, তাদের মর্যাদা অধিক, তাদের কণ্ঠে বিজয়ের ঘোষণা হবে না, তাহলে কার কণ্ঠে হবে? এমনি জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বিজয়ের ঘোষণা হবে আফ্রিকা থেকে আসা সেই কালো গোলাম, কালো বেলালের কণ্ঠে আজকে বিজয়ের ঘোষণা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ও বেলাল, কি আমল করেছো রে বেলাল, তোমার এত দাম, এত সম্মান। বেলাল রে, আমি যখন মেরাজের রজনীতে আমি জান্নাত ভ্রমণ করলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, ও বেলাল শুনো, আমি বিশ্ব নবী জান্নাতের ভিতরে তোমার পায়ের হাঁটার আওয়াজ আমি নবী শুনে এসেছি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর পয়গম্বর বলেন, ও বেলাল, তোমার দাম এত বেশি, তোমার সম্মান এত বেশি? নবী বলেন, আমি বিশ্ব নবী যখন উটে আরোহণ করে আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করব, আমার ডান পাশে থাকবে আমার সাহাবী হযরত আবু বকর, আর বাম পাশে থাকবে ওমর, আর বেলাল উটের লাগাম ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে আমি বিশ্ব নবীর সঙ্গে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী আমার বলতেছেন, ও বেলাল, তোমার এত দাম, এত ইজ্জত, এত সম্মান কেন? তুমি কি আমল করো রে বা, একটু আমারে বলো। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তেমন কোনো আমল নাই, তবে আমার মনে হয় একটা আমল আমার সব সময় জারি। কি আমল রে বেলাল? নবী গো, হতে পারে এই আমলটা আমার আল্লাহর কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। ও বেলাল, কি আমল বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন ওযু করি, ওযু করার পরে তাহিয়াতুল ওযু, দুই রাকাত নামাজ, আমি সব সময় এই আমলটা জারি রাখি। দুই রাকাত নামাজ আমি বেলাল আদায় করি, হতে পারে আমার এই আমলটা আল্লাহর কাছেই পছন্দ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমল কার বেশি দেখবেন না, আমলটা কার থেকে কার পরিশুদ্ধ, কার আমলটা কার থেকে বেশি নির্ভেজাল, কার আমলটা কার থেকে নিরহংকারী, কার আমলটা সাচ্চা উত্তম, এটা আমার আল্লাহ দেখবে। এর উপর বান্দা বান্দিদেরকে নির্ভর করা হবে। ও বান্দা বান্দি, তুমি ইবাদত বন্দিগি করতেছো, আল্লাহর গোলামি তুমি করতেছো, তোমার ভিতরে যদি অহংকারী থাকে, তকব্বরি থাকে, লোক দেখানো ইবাদত তুমি করো, এটা আমার আল্লাহ পছন্দ করবে না। তোমার ভিতর থাকতে হবে পরিষ্কার, তোমার ভিতরে এটা থাকতে হবে যে সমাজের মানুষদেরকে দেখানোর জন্য আমি আমল করতেছি না, আমি আমল করতেছি একমাত্র আমার মাওলাকে রাজি আর খুশি করার জন্য। এইভাবে যদি আপনি আমি আমল করি, নামাজ পড়লাম, আপনি আমি মানুষ দেখানোর জন্য নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি আমি রোজা রাখলাম, ওই রোজাটাও যদি লোক দেখানো হয়, আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলো কিয়ামতের কঠিন ময়দানে যখন এইভাবে তুলে ধরা হবে, এই লোক দেখানো অহংকারে মার্কা আমল যেগুলো আপনি আমি করছি, এগুলো আপনার আমার মুখের মধ্যে ছুঁড়ে মেরে দেওয়া হবে, নাও তোমার আমল। এই আমল দ্বারা আপনি আমি আল্লাহর তরি জান্নাতে যাইতে পারবো?
যতই ইমান আমল সঠিক হোক, আল্লাহর দয়া ছাড়া আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। আল্লাহর তৈরি জান্নাত এত সুন্দর, এত নিয়ামতের জায়গা, ওই জান্নাতের ভিতরে যাইতে হলে আপনি আমি নামাজ ঠিক মতো আদায় করতে হবে। নামাজ যদি আদায় না করি, আল্লাহর তৈরি জান্নাতে আপনি আমি যাইতে পারবো না। নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, ওই জান্নাতের চাবি হলো, নবী বলেন, নামাজ। অতএব নামাজ যদি আপনি আমি সঠিকভাবে আদায় করি, তাহলে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে আপনার আমার যাওয়া একদম সহজ হয়ে যাবে। ওই যে বেলালের ইজ্জত সম্মান কেমনে বেড়ে গেল? কারণ বেলাল যে ইবাদত করেছে, বেলাল যে আমল করেছে, এগুলো নির অহংকারী ছিল। অহংকারী মার্কা কোনো আমল বেলালের ছিল না। আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ পছন্দ করে বেলালকে এত ইজ্জত, এত সম্মান দিয়েছে। নবী বলেন, আমি যখন জান্নাতের ভিতরে উঠে আরোহণ করব, আমি বিশ্ব নবীর সঙ্গে আমার সাহাবী হযরতে বেলাল আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।